আসসালামু আলাইকুম ভাই বোনেরা, welcome to my Facebook page and YouTube channel. আজকে কোনো রিভিউ ভিডিও না, আজকের ভিডিওটা হইতেছে সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা ভিডিও। আর আজকে হইতেছে এই আমার এলাকার স্থানীয় একটা হাটে মুরগি বিক্রি করতে যাবো, এই যে মুরগি বিক্রি করতে যাবো, তাই ভাবলাম যে আপনাদের সাথেও বিষয়টা শেয়ার করি। আর আমার পেজে যারা ভিজিট করছেন, পেজটা যারা ভিজিট করছেন তারা দেখছেন যে আমি এর আগেও একটা মোরগ আর দুটা কবুতর বিক্রি করতে গেছিলাম। আজকে যেমন শুধু একটা মুরগি বিক্রি করতে, তাই ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। আর আমার মতো বাসায় কারা কারা কবুতর মুরগি লালন পালন করেন কমেন্টে জানাই দিয়েন। আর আমার মুরগি কবুতরের বিষয়ে যদি কারো কিছু জানার থাকে কমেন্টে জানায়। আর আমি কি কি মুরগি পালি বা কয়টা মুরগি পালি, কয়টা কবুতর আছে যদি আপনারা জানতে চান তাহলে ইন ডিটেলস আমি একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আর এখন যেমন আমাদের এলাকার স্থানীয় একটা হাটে এই মুরগিটা বিক্রি করতে, তো আর আমার পেজে যারা পেজটা যারা ভিজিট করছেন তারা আর কি দেখতে পারবেন যে এর আগেও আমি একটা মোরগ আর কবুতর বিক্রি করতে গেছিলাম। আর আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ভাই বোনেরা এখন লেট হয়ে যাইতেছে, দেরি করে গেলে আবার বিক্রি করতে সমস্যা হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক আর কমেন্টটা জানাই দিন যে নেক্সটে আপনারা কী ধরনের ভিডিও চান। সে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে এখান থেকে বিদায় নিতেছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।